তো নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে, কারকলপুর রসা। তো দেখো, কারকলপুর তো অনেকভাবে খেয়েছো তোমরা, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দারুণ লাগে খেতে। গরম ভাতের সাথে একদম দুর্দান্ত, মাছ মাংস ফেলে এটা দিয়ে খেতে যাবে। তো একবার বানালে বারবার ইচ্ছা করবে। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করব। আর অনুরোধ রইল তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য। তো শুরু করবো বক বক না করে, চলো বন্ধুরা দেখতে থাকো। রেসিপির জন্য এখানে আমি 8টি কারকল নিয়েছি। তো কারকলটাকে আমি প্রথমে ছুলে মিডিলে এভাবে টুকরো করে নিয়েছি। তো এই কারকলটা আমি ধুয়ে নিয়েছি। তো এখন দেখতে থাকো আমার সাথে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল। তো এখানে আমি কারকলগুলো প্রথমে সিদ্ধ করে নেব। তো এখানে আমি একটা ডিশে তুলে নেব। তো কারকলপুর তো অনেকভাবেই খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, খুবই দারুণ লাগে খেতে। তো তোমরা চাইলে নিরামিষও করতে পারো। হয়ে গেছে, বীজগুলো আমি বের করে নেব। তো একদম হালকা হাতে বের করতে হবে যাতে কারকলটা ফেটে না যায়। তো দেখো বীজগুলো একদম পেকে গেছে, অনেক বাড়তি হয়ে গেছে। এই কারকলগুলো আমাদের গাছের, আজকে তুলে নিয়ে আসছি আমরা। একদম পুরো পিচি হয়ে গেছে। তো সবগুলো কারকল এইভাবে আমি বের করে নেব বীজগুলো। বীজগুলো অনেক শক্ত, তাই আমি একটু মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব, না হলে দাঁতে লাগবে। আর এখানে দিয়ে দিব 2 কোয়া রসুন, আর এখানে 3টে লঙ্কা। এখানে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, দেখো স্মুথ একটা পেস্ট। তো এখন আর বীজগুলো দাঁতে লাগবে না। আর এখানে আমি ছোট সাইজে 4টে পেঁয়াজ নিয়েছি কুচি করে দিয়েছি। দিয়ে দিব এখন সর্ষের তেল। তো দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচিয়ে রাখা।
তো পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পরিমাণ মতো নুন। তো পেঁয়াজটা আমার মজে যাবে, নুন দেওয়া আছে। হলুদ হলুদ গুঁড়ো। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা ভেজে নেবো পেঁয়াজটাকে। কারকলের বীজগুলো আর দেখো কতটা আঠা বীজগুলো, তো সুন্দরভাবে এইভাবে ভেজে নিতে হবে। এই বীজগুলো একসাথে পেঁয়াজের সাথে ভালোভাবে আমার ভালো করে ভেজে নিতে হবে, একদম শুকিয়ে নিতে হবে। মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে একটা সিদ্ধ করা আলু, একটু হাত দিয়ে ভেঙে। তো আলুটা দিলে আমার মশলাটা একটু বাড়বে। তো ভালোভাবে আলুর সাথে ভেজে নেব মশলাটাকে। তো নামিয়ে নেব আমি কারকলের পুরটা। কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে বাটিতে চামচ দিয়ে দিয়ে ঢুকিয়ে নিব, একদম ভর্তি ভর্তি করে। তো এইভাবে সবগুলো পুর আমি ভরে নেব। সবগুলো কারকল পুর ঢুকানো হয়ে গেছে কারকলের ভিতরে। তো এইগুলো আমি ভেজে নেব। তো এখানে আমি ওই চালটা বেটে নিয়েছিলাম, চালের সাথে আমি হলুদ দিয়েছি, লবণ আর একটু আটা দিয়েছি। তো উল্টিয়ে দেব।
দেখো, এক সাইড লাল হয়ে গেছে। এইভাবে সবগুলো কারকল পুর ভেজে নেব। কারকলের পুরগুলো আমি নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তেলে আমি দিয়ে দিব গোটা জিরে ফোড়নে। আর এখানে আমি গ্রেভিটা বানানোর জন্য একটা বড় সাইজের টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর এখানে জিরা ধনে গুঁড়ো একসাথে পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো নুন আর দিয়ে দিব হলুদের গুঁড়া। তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোল। দেখো কতটা সুন্দর হয়েছে। দিয়ে দিব ঝোল। তো এখানে মাখো মাখো হবে, আর দেবো না। তো ঝোলটা ফুটলে আমি দিয়ে দিব গরম মশলা।